শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। আই হ্যাভ এ প্ল্যান ফর দ্য পিপল এন্ড ফর দ্য কান্ট্রি, অর্থাৎ আমার একটি পরিকল্পনা আছে। এই পরিকল্পনা দেশের জন্য, মানুষের জন্য। তিনশো ফিটের জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের প্রত্যাবর্তন মঞ্চ থেকে কথাই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, গণতান্ত্রিক অধিকার রক্ষায় সবার সহযোগিতা নিয়েই বাস্তবায়ন করা হবে এই পরিকল্পনা। তারেক রহমান বলেন, যে কোনো উস্কানি মোকাবেলায় হতে হবে ধৈর্যশীল, নিশ্চিত করতে হবে শান্তি শৃঙ্খলা। সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন পুরোটা।
জনসমুদ্র, যে সমুদ্রে শুধু মানুষেরই ঢেউ, যেখানে এক সাহসী নাবিকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ দীর্ঘ নির্বাসিত পথ মারিয়ে ঠিক ঠিক তীরে পৌঁছে জনতার কাছে নিজেকে সমর্পণ। মুখের স্মিত হাসি আর হাত নেড়ে এই বিপুল জনস্রোতে আসলে কে কাকে জানালো অভিবাদন? পাহাড় থেকে সমতল, সারা দেশ থেকে ছুটে আসা এই ঢলের উপলক্ষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন। আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, মজুর সব শ্রেণী পেশার মানুষের গন্তব্য এসে মিলেছে পূর্বাচলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে, যে স্রোতে হাজার মাইল ভ্রমণ যাত্রার ক্লান্তি ভুললেন তারেক রহমান। কে নেই এই মিছিলে? গণতান্ত্রিক আন্দোলনে নেমে যে নেতার ডাকে ঘর ছেড়ে গেরিলার মতো বনে জঙ্গলে ফসলের মাঠে আশ্রয় নিয়েছিলেন, যে নেতার ডাকে মামলা আর গ্রেফতারের মুখোমুখি হতে দ্বিধা করেননি, সেই সব সাহসী মুখ এসেছে এখানে। গুম খুন নিপীড়নের মুখোমুখি হয়ে যে জনতা ভোটের অধিকারে ছিল সোচ্চার, সেই তাদের ভিড় তৈরি করেছে এই বিপুল জনারণ্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
যে রাজনীতির নির্মম পরিহাসে তারেক রহমানের দেশত্যাগ, সেই রাজনীতির টানেই ফিরেছেন। সেই মানুষের কাছে এসে তিনি নতজানু, আবেগাপ্লুত, কৃতজ্ঞ। তুলে ধরলেন মায়ের পাশে যাওয়ার আকুলতার কথাও।
সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে, কিন্তু যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে, অর্থাৎ আপনারা, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না।
যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ধরে রাখার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, সব ধর্ম ও শ্রেণীর পেশার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে।
স্পষ্ট করে জানালেন নতুন বাংলাদেশ ঘিরে নিজের ও দলের পরিকল্পনার কথা।
এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, আই হ্যাভ এ প্ল্যান ফর দ্য পিপল of my country, for my country. দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে।
একাত্তর থেকে চব্বিশ কিংবা গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের ঋণ পরিশোধে সকলে মিলে দেশ গড়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একদিকে প্রচণ্ড কুয়াশা, অন্যদিকে তীব্র শৈত্যপ্রবাহ। এর মধ্যেই ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে এক উষ্ণ অভ্যর্থনার আয়োজন, যার মূলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফেরা। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে, ঐতিহাসিক করে তুলতে সারা দেশ থেকেই এসেছেন নেতাকর্মীরা। উপলক্ষ একটি, তারেক রহমানের ঐতিহাসিক এই স্বদেশ প্রত্যাবর্তন, যার নেপথ্যে রয়েছে দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, নিপীড়ন আর নির্যাতন। আগামী দিনে ভোটাধিকার প্রতিষ্ঠার গণতান্ত্রিক সেই সংগ্রামে আরও একবার তারেক রহমান নেতৃত্ব দেবেন এদেশের সাধারণ মানুষকে, সেই প্রত্যাশা উপস্থিত সর্বস্তরের। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, ঢাকা।
প্রিয় মাতৃভূমিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক অবিস্মরণীয় আবেগঘন পরিবেশে সকাল এগারোটা চল্লিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তাকে বহনকারী বিমান। নামার পর থেকেই অনেকটা আবেগ ভালোবাসায় ভাসছেন তারেক রহমান। বিএনপির নেতাকর্মীরা যেন অনেকটা কাছ থেকে দেখছেন তাদের স্বপ্নের সময়টুকু। বিমানবন্দরের বাইরে বেরিয়ে এসে হাঁটেন খালি পায়ে, দীর্ঘদিন পর নেন মাতৃভূমির মাটির স্পর্শ। আবেগ আপ্লুত তারেক রহমান এরপর চড়েন লাল সবুজ রঙের বাসে। পথে পথে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে রওনা করেন তিনশো ফিটের সংবর্ধনা স্থলের দিকে।
প্রতিদিনই বাংলাদেশ বিমানের ফ্লাইট নামে এখানে, কিন্তু এই ফ্লাইটটির জন্য যেন অপেক্ষার পালা শেষ হচ্ছিল না লাখো কোটি জনতার। তারেক রহমান আসছেন ঘোষণার পর থেকেই অধীর আগ্রহ সারা দেশের বিএনপির নেতাকর্মীদের। এই দৃশ্য দেখার জন্য ঠিক কত মানুষ টিভি সেট আর সোশ্যাল মিডিয়ায় চোখ রেখেছিলেন তা হয়তো একদিন গবেষণার বিষয় হবে। আর এর মাধ্যমেই ঘটল দীর্ঘ সতেরো বছর নির্বাসনের পর প্রত্যাবর্তন। তারেক রহমানকে বরণ করতে বিমানবন্দর ভিআইপি টার্মিনাল সংরক্ষিত ছিল শুধু মহাসচিব, স্থায়ী কমিটি আর স্বজনদের জন্য। বিমান থেকে নেমেই সিনিয়র নেতাদের সঙ্গে আলিঙ্গন করেন তারেক রহমান। এ যেন নিঃসঙ্গতার মানচিত্র থেকে ঘরে ফেরার মুক্তির আনন্দ।
বিমানবন্দরে ফুলের মালায় সিক্ত হন তারেক রহমানের পরিবার। নানি ইকবাল মান্দ বানুর সঙ্গে কিছুক্ষণ মধুর সময় কাটান জায়মা রহমান। পরে জায়মার জুবাইদা বেরিয়ে চলে যান গুলশানের উদ্দেশ্যে।
আপনার শরীর কেমন আছে?
দেশে নেমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ইনশাআল্লাহ, I am looking forward to seeing you.
এরপরই উপস্থিত সবাইকে অনেকটা অবাক করে দেন তারেক রহমান। বিমানবন্দরের আঙ্গিনায় পায়ের জুতা খুলে হাতের মুঠোয় নেন দেশের মাটি, যেটির অপেক্ষায় তিনি কাটিয়েছেন ছয় হাজার তিনশো চোদ্দ দিন। বাইরে তখন কড়া নিরাপত্তা, আর প্রিয় নেতাকে এক পলক দেখতে অপেক্ষায় লাখ লাখ কর্মীর। কর্মীদের শুভেচ্ছার জবাব দিতে বড় বাসে তিনশো ফিট মঞ্চের দিকে রওনা হন খালেদা জিয়া ও জিয়া রহমানের বড় পুত্র তারেক রহমান। নেতাকে এক নজর দেখে উল্লাসে ফেটে পড়েন কর্মীরা। কখনো হাত নেড়ে, কখনো বা স্যালুট জানিয়ে জনতাকে শুভেচ্ছার জবাব দেন বিএনপির শীর্ষ নেতা।
এই প্রত্যাবর্তন বাংলাদেশের গণতন্ত্রের, এই প্রত্যাবর্তন বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা।
রাজনীতির চেয়েও বেশি আমরা মনে করি যে তিনি আমাদের প্রাণের মানুষ।
ওনার জন্য আমরা গর্বিত এবং উনি যে দেশে আসছেন আমরা খুব খুশি এবং আবেগ আপ্লুত।
বুধবার সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছাড়ে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি। সকালে এটি দেশের আকাশসীমায় প্রবেশ করতেই ফেসবুকে আবেগী পোস্ট দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উড়োজাহাজটি সিলেটে ঘণ্টাখানিক অপেক্ষা করলেও নিজ আসনেই ছিলেন তারেক রহমান। তার আগমনে আবেগ ছুঁয়ে গেছে বিএনপির সিনিয়র নেতাদেরও।
বাংলাদেশের এই মুহূর্তটি অবশ্যই অবিস্মরণীয়। বিশ্বের যারা গণতান্ত্রিক গণতান্ত্রিক বিশ্ব, যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তাদের জন্য এটা একটি উপমা হবে।
ওনার আশাকে নিয়ে যে আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা মনে করি জনগণের সেই আকাঙ্ক্ষা শতভাগ প্রতিষ্ঠিত হবে তার নেতৃত্বে।
এবার বাংলাদেশের মাটিতে চলার পালা। লাল সবুজের সাধারণ এক বাস, গায়ে বড় অক্ষরে লেখা সবার আগে বাংলাদেশ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। গত সতেরো বছর ধরে এমন প্রত্যয়ী স্লোগান ছিল বিএনপির নেতাকর্মীদের কণ্ঠে। আজও সেই স্লোগান উচ্চারিত হয়েছে, তবে খানিকটা পরিবর্তন করে। তারেক রহমান বীরের বেশে আসলেন ফিরে বাংলাদেশে। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এলেন, দেখলেন, জয় করলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাটা অবিস্মরণীয় হয়ে ওঠে নেতাকর্মীদের আবেগে, উচ্ছ্বাসে। বিমানবন্দর থেকে তিনশো ফিট সড়কের মঞ্চ মাত্র পাঁচ কিলোমিটারের মতো দূরত্ব যেতে কেটে গেছে সাড়ে তিন ঘন্টা। পুরো পথেই চলেছে আবেগের মহাসমুদ্রে অবগাহন। স্লোগান আর ফুলের পাপড়িতে লেখা হলো তার স্বদেশ প্রত্যাবর্তনের গল্প। নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে মোড়ানো থাকলেও নেতাকর্মীদের ভালোবাসার উষ্ণতা ছুঁয়ে গেছে তারেক রহমানকে।
এ দৃশ্য কে দেখেছেন কবে? সম্ভবত একেই বলে রাজকীয় প্রত্যাবর্তন। বুলেট প্রুফ কাচে ঘেরা বাস, নিরাপত্তা বেষ্টনী নিশ্ছিদ্র, কিন্তু বাঁধভাঙা আবেগের কাছে সবই যেন উবে যায় কর্পূরের মতো। ঘড়ির কাঁটায় তখন দুপুর সাড়ে বারোটা। অপেক্ষার দীর্ঘ প্রহর শেষে খুলে যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট। বেরিয়ে আসেন Tarique Rahman. Bullet proof S U V নয়, উঠলেন লাল সবুজ রাঙানো বাসে। গায়ে তার সবার আগে বাংলাদেশ। কার্গো গেট দিয়ে বেরিয়েই দেখলেন জনস্রোত। দিন মাস বছর গুনে যারা অপেক্ষায় ছিলেন প্রিয় নেতার, কণ্ঠে তাদের স্লোগান আগমনী তারেক রহমানের।
আজকের এই দিনটার অপেক্ষায় আমরা গত সতেরো বছর অপেক্ষায় ছিলাম।
নেতা কর্মীদের মাঝে যে একটা আনন্দ, এটা আজ ঈদের চেয়ে বেশি খুশি আমার।
শুধু ঢাকা শহরে নয়, পুরো বাংলাদেশে আজকে তারেকের অপেক্ষায় মানুষ অপেক্ষাকৃত আছে।
জসিমউদ্দিন এভিনিউ থেকে ইউটার্ন নিতেই গাড়িবহরের পিছু পিছু হাঁটতে শুরু করেন নেতাকর্মী সমর্থকরা। কাচের ওপাশে হাজারো নেতাকর্মীর উচ্ছ্বাস আর ভেতর থেকে হাত নেড়ে সেই ভালোবাসার জবাব। পুরোটা পথ দাঁড়িয়েই তিনশো ফিটের জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের পথে যাত্রা। প্রিয় নেতাকে এক নজর দেখে আবেগাপ্লুত তখন দূর দূরান্ত থেকে আসা দলীয় নেতাকর্মীরা।
লক্ষ লক্ষ মানুষ আজকে এই ঢাকার বুকে এসেছে, আমরা তাকে দেখতে এসেছি।
জনগণের ভালোবাসা কোনো সীমানা মানে না।
এত বেশি উচ্ছ্বাস, এত বেশি আনন্দ, সেটা আমরা ধরে রাখতে পারছি না।
সেনাবাহিনী, বিজিবি, পুলিশ আর সিএসএফ এর কয়েক স্তরের নিরাপত্তা বলয় বাসের চারপাশ ঘিরে রেখেছিল বটে, কিন্তু জনস্রোত সামলাতে হিমশিম খেতে হয় তাদের।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা তাকে কাছে পাচ্ছি, আমরা বিএনপি সবাই উজ্জীবিত।
উনি যে সতেরো বছর কষ্ট করেছে দলকে নিয়ে, আমাকে নিয়ে, দেশকে নিয়ে, দেশের মানুষের জন্য, সেই আজকে সেই উৎকণ্ঠা সমস্ত কিছু অবসান হলো।
খিলক্ষেত কুড়িল ফ্লাইওভার পেরিয়ে ঘড়ির কাঁটায় যখন আড়াইটা, তখন তিনশো ফিটের সমাবেশে এসে পৌঁছায় গাড়িবহর। রাজপথে তখনও চলছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের স্লোগান, উচ্ছ্বাস। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
মাকে ছুঁয়ে দেখার তীব্র আকাঙ্ক্ষার অবসান হলো। অবশেষে দেখা হলো মা ছেলের। বিমানবন্দর থেকে রাজধানীর তিনশো ফিট এলাকায় জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেই তারেক রহমান ছুটে যান এভারকেয়ার হাসপাতালে। এ এক অন্যরকম আবেগঘন মুহূর্ত যা ছুঁয়ে যায় জিয়া পরিবারের জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে। সেই মুহূর্তের কথা জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ।
অবশেষে সেই প্রতীক্ষার অবসান, মায়ের শয্যাপাশে ফিরলেন ছেলে তারেক রহমান।
সিসিইউর নিস্তব্ধতায় হয়তো মায়ের দুর্বল হাত দুটো ছুলেন আলতো করে। হাসপাতালের বিছানায় মায়ের সংকটাপন্ন সময়ে যেই স্পর্শের তীব্র আকাঙ্ক্ষা তারেক রহমান ব্যক্ত করেছিলেন আট হাজার মাইল দূরের নির্বাসনে বসে। হাসপাতালে প্রায় দেড় ঘন্টা মায়ের শয্যা পাশে ছিলেন তারেক রহমান। মা ছেলের মিলনের এই আবেগ ছুঁয়ে যায় এভারকেয়ারের সামনে অপেক্ষমান হাজারো নেতাকর্মীকে।
দীর্ঘদিন না দেখা ছেলেকে আসে ছেলে মাকে জড়ায় ধরে, এটা অনুভূতি অনেক, মা ছেলের আত্মার একটা মিলন।
আমার মাকে যেমন আমি অসুস্থ, আমার যেমন লাগে, সবারই তো একই অবস্থা লাগে।
সন্তান হিসাবে তার মায়ের কাছে এতদিন সতেরো বছর পর যে সে ফিরে আসতে পারবে, এটা আল্লাহ পাকের একটা অশেষ দয়া ছাড়া আর কিছু নয়।
তেইশ নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যখন হাসপাতালে ভর্তি করানো হয়, তারেক রহমান তখন রাজনৈতিক বাস্তবতার অদৃশ্য বাধায় সেখান থেকেই তত্ত্বাবধান করছিলেন সার্বিক চিকিৎসা ব্যবস্থার। দেশে ফিরেই সশরীরে খোঁজ নিলেন মায়ের চিকিৎসার। চিকিৎসার পরবর্তী ধাপ নিয়ে বৈঠক করেছেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সাথে। নেতাকর্মীরাও আশাবাদী, ছেলের স্পর্শে এবার পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন তাদের প্রিয় নেত্রী।
সতেরো বছর পর উনি আমাদের দেশে এবং মায়ের কাছে, মায়ের সাথে দেখা করছেন। আমরা দোয়া করি সে যেন আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুক।
এটাও তো আল্লাহর অশেষ রহমত যে উনি তো আল্লাহ যদি নিয়ে যায় তো আল্লাহ পাক, তাহলে তো কারোর কিছু করার ছিল না। তা এটাও তো মা মা ছেলের মহামিলন।
সতেরো বছর আগে লন্ডনে যাওয়ার আগে অশ্রুসজল চোখে অসুস্থ ছেলের পাশে ছিলেন মমতাময়ী এক মা। প্রায় দেড় যুগ পর সেই মা যখন শয্যাশায়ী, তখন ছেলের এই ছুটে আসাটা ছিল কেবল সময়ের অপেক্ষা। সন্তানের কাছে মায়ের স্নেহের পরশ যেন এক অলৌকিক অনুভূতির স্পর্শ, যা প্রতিটি সন্তানের কাছে তার পথ চলার পাথেয়। তাই তো সব বাধা, রাজনৈতিক হিসাব নিকাশ ডিঙিয়ে দেশে ফিরেছেন তারেক রহমান, মায়ের কাছে ফিরেছেন, ফিরেছেন মা ও মাটির কাছে। এভারকেয়ার থেকে বের হয়ে গুলশান এভিনিউয়ের বাসভবনে যান তারেক রহমান। তখনও তার গাড়িবহর আর বাসভবনের পুরোটা ভালোবাসায় মোড়ানো জনস্রোত। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
সতেরো বছর পর দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ বাদ জুম্মা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করবেন। এছাড়াও সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর কর্মসূচি রয়েছে তার। স্মৃতিসৌধ এবং আশপাশের এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। নেতা কর্মীদের মাঝে বিরাজ করছে উৎসব। সড়ক মহাসড়কে শোভা পাচ্ছে ফেস্টুন আর ব্যানার। তার পরিদর্শনকে ঘিরে এরই মধ্যে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। সড়ক মহাসড়কে শোভা পাচ্ছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বাগত জানাতে ব্যানার, ফেস্টুন। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
প্রিয় মাতৃভূমিতে সতেরো বছরেরও বেশি সময় পর প্রত্যাবর্তনে তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তারেক রহমানকে স্বদেশে অভ্যর্থনা জানিয়ে দুজনেই পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। জামায়াতের আমির তার ফেসবুক পোস্টে তারেক রহমানকে সপরিবারে দেশে ফিরে আসায় স্বাগতম জানান। এছাড়া তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে গণতান্ত্রিক লড়াইয়ের একটি ইতিবাচক প্রতিফলন হিসেবে ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, হাজারো শহীদের রক্তদানের গণ অভ্যুত্থানে এমন প্রেক্ষাপট তৈরি হয়েছে যেখানে তারেক রহমান এবং তার পরিবার দেশে ফিরে আসতে পেরেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস বিশ্ব গণমাধ্যমে তুলেছে আলোড়ন। তারেক রহমান ছাড়াও বাংলাদেশ রাজনীতি এবং বর্তমান পরিস্থিতিও রয়েছে এনডিটিভির সম্প্রচার তালিকায়। কি হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভবিষ্যৎ পরিকল্পনা, সেটারই চুলচেরা বিশ্লেষণ চলছে। Hindustan Times, India Today, Times of India সহ সব ভারতীয় গণমাধ্যমেই গুরুত্ব পেয়েছে তারেক রহমানের মা ও মাটির কাছে ফেরা। তাদের সবার বক্তব্যে সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে তারেক রহমানকে। পাকিস্তানি গণমাধ্যম ডন আর জিও নিউজ শীর্ষ খবরের তালিকায় জায়গা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তন। তারেক রহমানের দেশে ফেরার খবর উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাতেও। বিবিসিও গুরুত্ব সহকারে প্রকাশ করেছে এই সংবাদ। গাজীপুরে ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছেন দুই নারী এবং এক শিশু। বৃহস্পতিবার বিকেলে ঢাকা চট্টগ্রাম রুটের আড়িখোলায় দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, কমলা বেগম তার নাতনি অনাদি এবং প্রতিবেশী সাদিয়াকে নিয়ে বাড়ির পাশের রেল লাইনে হাঁটতে বের হন। এ সময় ঢাকা থেকে চট্টগ্রামগামী উপকূল এক্সপ্রেস এবং চট্টগ্রাম থেকে ঢাকার দিকে আসা একটি ট্রেনের ক্রসিং হচ্ছিল। অসাবধানতাবশত একটি ট্রেনের নিচে কাটা পড়ে ঘটনাস্থলেই কমলা বেগম ও সাদিয়া নিহত হন। শিশু আনাদিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাটোরের সিংড়ায় যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের ব্যবসায়িক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কৃষাণ ইলেকট্রনিক্সের উদ্যোগে খুচরা বিক্রেতা, সাব ডিলার এবং বিক্রয় এজেন্টদের অংশগ্রহণে এই ব্যবসায়িক সভা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের head of sales Maksudur Rahman, zonal manager Raju Ahmed, A G M Tarek সহ অন্যরা। অনুষ্ঠানে যমুনা পণ্যের বাজার সম্প্রসারণ, ব্যবসায়িক লক্ষ্যমাত্রা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। পরে বর্ণাঢ্য র্যালি বের হয়।
রিটেল সেলের পার্টনার মিট এগুলো করে থাকি। এ প্রতি বছর না, আজকেও এই প্রোগ্রাম ইনশাল্লাহ সম্পন্ন করলাম।
যমুনার পণ্যের গুণগত মান অনেক ভালো এবং আফটার সেল সার্ভিসের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা তারা ঠিক রাখে।
সিংড়ার প্রতিটা বাড়িতে, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় যমুনা ইলেকট্রনিক্সের পণ্যটা তারা পেয়ে অত্যন্ত খুশি এবং যমুনার পণ্যের যে গুণগত মান এবং যে পণ্যের যে প্রাইস সব কিছু পেয়ে তাদের যে ফিডব্যাক, তারা অত্যন্ত খুশি।
এই ছিল আমাদের আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।